Welcome to our channel Jaya Das Mondal agriculture things. বন্ধুরা, শুরু করছি একটি ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এ দেখুন, এটা হচ্ছে একটা akondu ফুলের গাছ। তো এই akondu ফুল গাছটি এটি কি কাজে লাগে? শুধু তো ভগবান শিব শঙ্করের পূজাতে লাগে তা না, এই গাছটি আর কি উপকারে লাগে? এটা কিন্তু একটি আয়ুর্বেদিক মেডিসিন। তো সেই সম্পর্কে আমি একটু আলোচনা করছি আপনাদের কাছে। আমার কাছে প্রায় এখানে প্রচুর মেডিসিনের গাছ আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রচুর মেডিসিনের গাছ আছে আমার কাছে, শুধু ফুলের গাছ নয়, মেডিসিন আছে। তো আমি সেই সম্পর্কে আপনাদের কাছে এখন যাচ্ছি না। আমি এখন এই akondu ফুলটাকে নিয়ে আলোচনা করছি। এই দেখুন, akondu ফুলের তিনটি পাকা পাতা। তো এই পাকা পাতাগুলা কি উপকারে লাগে এবং এই পাতাটা দিয়ে কি করা যায় সেটা আমি দ্বিতীয় ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি, দয়া করে এর সেকেন্ড ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এই দেখুন, এইভাবে akondu ফুলের গাছ, শুধু যে ফুল গাছ তাও নয়, আর এই ফুলের গাছ বাড়িতে রাখা অত্যন্ত জরুরি জিনিস। আমি দেখুন ছোট্ট একটা টবে লাগিয়ে রেখেছি, ওর মধ্যেই ও ডেভেলপ করছে। তো বন্ধুরা, এই গাছটি কেন লাগাতে হয় বাড়িতে? এই গাছটিকে আপনি লাগাবেন, দেখবেন আপনার সংসারে কোনো ক্যাচাল, ঝগড়া, অশান্তি নানা রকমের কিছু থাকলে ভগবান শিবশঙ্করের আশীর্বাদে মিটে যায়। এই গাছটিকে সকলেই বলে থাকে। তো আমার বাড়িতে ফালতু, আমি মানে ডিউটি বেরিয়েছি, ঘরে এসে শুনছি কেউ কিছু নিয়ে একটা ফালতু ঝগড়া করে গেছে, বাচ্চাদেরকে কেউ ফালতু কথা শুনিয়ে দিচ্ছে। এভাবে একটা চলছিল, গ্রাম্য পরিবেশের একটা অশান্তির কারণ হয়ে উঠেছিল। তো আমাকে যে মহিলাটি বলেছে, আমি কথাটিকে সেরকমভাবে গুরুত্ব দেইনি। তারপরে বলছে তুমি একটা লাগিয়ে দেখো না। তো ওনার বাড়ি থেকে আমি একটা ছোট চারা এনে লাগিয়েছিলাম। লাগিয়ে দেখছি যে এখন হয়তো পাড়ার লোক আর বা পরিবেশের লোকজনরা কিছু বলতে চাইছে না, বা আমার পাড়ার লোক খুবই ভালো, বাচ্চা নিয়ে সমস্যা মানুষের মধ্যে হতেই পারে, কিন্তু এখন আর যেরকম মিথ্যা অপবাদ ছড়িয়ে দেওয়া, একটা মিথ্যা নিয়ে অশান্তি করা, সেই জিনিসটা আজকে আমার বাড়িতে নেই। তো যদি বন্ধুরা আপনাদেরও এরকম কিছু হয় যে আপনি কিছু করেননি বা আপনি কিছু বলেননি বা আপনার সাথে এই অশান্তিটা ফালতুভাবে হয়েছে, যদি আপনি মনে করেন, তাহলে পরে আপনি এই গাছটিকে লাগাতে পারেন বাড়িতে। আর এটা কি মেডিসিনের গাছ, আমি দ্বিতীয় ভিডিওতে আপনাদের জানাবো। যে আপনারা দয়া করে ভিডিওটি দেখবেন।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের উপরেই ডিপেন্ড করে আমার ভিডিও দেওয়া। এক বন্ধু আমাকে জানিয়েছে যে উনি গ্যাসের ওষুধ সম্পর্কে জানতে চায়, তো আমি সেটা বলে দেব। দেখুন, গ্যাসের ওষুধ যদি আপনার বাড়ি অ্যালোভেরা থাকে, আপনি অ্যালোভেরা খান সকালবেলায় খালি পেটে। কিছুক্ষণ পরে আপনি যা খান খান, কিন্তু চা বা ভাত একটু ঠান্ডা করে খান। এটা আমাদের আয়ুর্বেদিক ডক্টররা বলে থাকেন, তো সেই সূত্রেই বললাম। আর যদি দিনের বেলায় কোথাও জল খেতে হয়, আপনি পুদিনা পাতা পিষে তার মধ্যে জল বানিয়ে জলটুকু খান। সঙ্গে তো নিয়ে যাওয়া সম্ভব না, দু চার দশটা পাতা আপনি সঙ্গে নিতে পারেন। মুখে ফেলে আপনি যেরকম পান খায় লোকে, ওরকমভাবে মুখে ফেলে চিবোতে থাকেন, মুখ থেকে একটা গন্ধ সুন্দর আসবে, আর আপনার খাবারটাও হজম হবে এবং গ্যাসের প্রবলেমও দাঁড়াবে না। আপনি প্রচুর পরিমাণে জল খেয়ে নিন। তো বন্ধুরা, আজকের টিপস এটাই ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিকভাবে সবাই স্বাভাবিকভাবে ডিউটি করুন, যে যার গন্তব্যস্থলে। এই কথা বলেই আমার ভিডিওটি এখানে সমাপ্ত করলাম।